আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো প্রথমেই হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক জামদানি দেখাবো। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, খুবই সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে হাতের কাজ করে দেওয়া আছে একদম জেড ব্ল্যাকের মধ্যে। যারা এতদিন হচ্ছে জামদানি খুঁজছিলেন, তো জামদানি আমাদের খুবই হচ্ছে স্টক কম থাকে, কারণ এগুলোতে প্রচুর কাজ। দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর, একটা সুই সুতার কাজ উঠতে যে কতটা পরিশ্রম লাগে আর কি বলবো, যারা চিনে তারা অবশ্যই জানে যে সুই সুতার কাজও যারা জানে তারাও বুঝে যে এগুলোতে কতটা পরিশ্রম, ঠিক আছে? সো বললেই কিন্তু এগুলো এনে দেওয়া যায় না। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দেখেন এগুলো কিন্তু হোয়াইট যে কোনো কাপড় কিন্তু পাতলা হবে, আর প্রাইড কটনটা এমনিতেও হচ্ছে পাতলা, হ্যাঁ এমনিতেও পাতলা। পাতলা কাপড় ছাড়া কিন্তু সুই সুতার কাজ সুন্দর বসে না। এগুলোর নিচে আপনাকে অবশ্যই সেমিজ পরতে হবে। তবে টিস্যু।